কিন্তু স্বৈরাচারে আনবার জন্য বহুত তারেক রহমান এ করছে, কত স্লোগান দিছে, আইরে বেড়া ইত্যা ইত্যা বহুত স্লোগান হাসিনা দিছিল। আরে বেড়া হাসিনা বুঝলি না, অন বুঝতাছ, অন বুঝতাছ, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে। আমাদের তারেক রহমান ঠিকই আছে, সম্মানের জায়গা তুই হাসিনা কই, আমাদের নেত্রী সম্মানের জায়গা পড়ছে, তুই হাসিনা কই, তুই তো বেহা বেলের মতো গেছ ফলাইয়া। আর আমাদের নেত্রী আজকে মরছে, দোয়া হইতাছে, সারা বাংলাদেশে দোয়া হইতাছে। আমাদের নেত্রী এমন একটা নেত্রী, গণতন্ত্রের মা, দেশের নেত্রী খালেদা জিয়া বেগম মা, তাকে সম্মান বেড়ায়। আর তোরা হাসিনা কথায় কথায় গেলি না, কেন আমাদের নেত্রীকে ভোলা যাবে না। সতেরো বছরের রেকর্ড করে দিছে। যেমন স্বৈরাচার বলছিল আলাদা বিদেশ যাওয়ার জন্য, আমার নেত্রী বলছিল না, আমি বাংলার মাটি ছাড়ব না, বাংলার জন্য বাংলাদেশ ছাড়ব না, এই দেশে থাকলে থাকবো, মরলে মরবো। এমন কথাটা কি আমরা মনে পড়বে না?
পড়বে।
এই কথাটা কি আমরা হৃদয় স্থান থাকবে না?
থাকবে।
কি আদর্শ, এই আদর্শ কি আমরা ভুলে যাব? জিয়াউর রহমানের আদর্শ, এই খালেদা জিয়ার আদর্শগুলা আগামীতে এই তারেক রহমানের যোগ্য সন্তান পারবে এই আদর্শগুলো রাখতে।
ঠিক।
কারণ বাপও বীর, ছেলেও বীর, মা ও যেমন দেশের লিগা করছে, তার সন্তান তারেক রহমান যোগ্য সন্তানই পারবে। বাংলাদেশের মাটিতে যখন পাড়া দিছে পঁচিশ ডিসেম্বর, তা ইতিহাসের দেখা এয়ারপোর্ট নাই মা জুতো হইলে হালি পাই মারি ভাড়া দিছে। দেশকে কতটুকু ভালোবেসেছে। হ্যাঁ, আরে তারেক রহমান বিদেশ।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।